দেখুন রাস্তাটা, দেখুন রাস্তাটা, দেখুন কতটা চড়াই রাস্তা, দেখুন একদম ডেঞ্জারাস রাস্তা। এরকমই নামতে হবে 4-5 কিলোমিটার, খুবই ডেঞ্জারাস। এই বন্ধুর গাড়ির ব্রেক ফেল, আর এই আমার যান পথের সাথী, এটা কখন যে ভেঙে গেছে। ও দুর্দান্ত দুর্দান্ত। আমি এখন দাঁড়িয়ে আছি সাউথ সিকিমে, আর আমার এই পিছনের পাহাড় হচ্ছে West Bengal. Bye bye Chayatal. 3টার সময় আবার রাইড শুরু করলাম, কিন্তু কোথায় থাকবো এখনও ডিসাইড করে উঠতে পারিনি। যেতে যেতে তো একটা ডিসিশন হবেই কোথায় থাকবো, তখন আপনাদেরকে বলে দেবো কোথায় আজকে থাকছি। ওই সামনে দেখা যাচ্ছে সিরিচুঙ্গা স্ট্যাচু। আমরা এটা ছায়াতাল সাইট সিনের মধ্যে কভার করেছিলাম। যারা ছায়াতাল সাইট সিনের ভিডিওটি মিস করে গেছেন, যারা এখনও দেখেননি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই একবার দেখে নেবেন। আশা করছি আপনাদের ভিডিওটি খুব ভালো লাগবে। এই উপরের দিকে যে রাস্তাটা চলে গেল, এইটা দিয়েই যাওয়া যাবে ওই সিরিজুঙ্গা স্ট্যাচুর ওখানে। ওখান থেকেই দেখে নিতে পারবেন ছায়াতাল লেকটিও। সেটা আমরা ছায়াতাল সাইট সিনে কভার করেছি। আমরা এখন হি বার্মিওক যাব, তাই আমরা নিচের রাস্তা ধরলাম, আর আপনারা উপরের দিকে উঠে যাবেন যদি ওই স্ট্যাচুটা দর্শন করতে চান। খুবই চড়াই উতরাই রাস্তা, দেখতেই পাচ্ছেন কিভাবে নামতে হচ্ছে। Visit again. এখন আমাদের রাইড হচ্ছে উদ্দেশ্যহীন রাইড। এটা হচ্ছে হিগাও। আজকে আমাদের প্ল্যান ছিল সিংসর বিচ দেখে পেলিংয়ে গিয়ে থাকার। পেলিংয়ে গিয়ে স্কাই ওয়াক দেখতাম, আরও কিছু আশেপাশে দর্শনীয় স্থান আছে সেগুলো দেখার প্ল্যান ছিল। পেলিংয়ে থাকার ইচ্ছে ছিল আজকে, কিন্তু সব প্ল্যান মাটি হয়ে গেল। আমরা 3টের সময় রওনা দিলাম ছায়াতল থেকে, যেখানে আমাদের সকাল 8টার সময় বেরোনোর কথা ছিল। আমরা রেডিও হয়ে গেছিলাম। এবার লাগেজ টাগেজ নিয়ে বাইকের এখানে এসছি, এসে দেখি গাড়ি পাংচার হয়ে আছে। ব্যাস হয়ে গেল। এই পাংচার সারাতে 3টা বেজে গেল। যাই হোক, আবার রাইড শুরু করছি, চলুন। আশা করছি ভালোই হবে, এই ব্লগও ভালোই হবে। চলুন। এই নিচের রাস্তাটা মারতানের রাস্তা, এখান থেকে 5 কিলোমিটার।
এই সামনে আমার দুই পার্টনার, আমার সামনে হচ্ছে শ্যামল আর ওর সামনে সাজ্জাদ আর ভাবি, আর আমার পিছনে আমার মিসেস। এই পাঁচজনেই এবার আমরা bike trip দিচ্ছি তিনটে বাইকে। এমনি ট্যুরটা আমাদের খুব ভালো হচ্ছিল, আজকে পাংচারটা না হলেই ট্যুরটা একদম 16 কলায় পূর্ণ হতো। এটা হচ্ছে বার্মিউক। বার্মিউকে পেট্রোল পাম্প আছে, আপনারা যদি বাইক নিয়ে আসেন বার্মিউকে পেট্রোল পাম্প আছে, এখান থেকে পেট্রোল নিয়ে নিতে পারবেন। বার্মিউকে থাকার জায়গা আছে, হোটেল আছে। আমার সাজেশান, আপনারা বার্মিউকে না থেকে ছায়াতলে থাকুন, খুব ভালো লাগবে ছায়াতল জায়গাটি, একদম নির্জন অফবিট ডেস্টিনেশন, খুবই ভালো লাগবে। আর এই দেখুন রাস্তাগুলো দেখুন কতটা সুন্দর, একদম দিনের বেলায় মনে হচ্ছে অন্ধকার। আর সামনের ভিউগুলো দেখুন, সেই ভিউ। এটা হচ্ছে 27 মাইল বটদারা, 27 মাইল বটদারা। এই ব্লকে বেশি দাঁড়ানো যাবে না, কারণ আজকে আমাদের সন্ধ্যার মধ্যে একটা ডেস্টিনেশন খুঁজে নিতে হবে ভালো দেখে। এখন আমরা ডিসাইড করতে পারিনি কোথায় থাকবো, ওই জন্য একটু তাড়াতাড়ি যেতে হচ্ছে আমাদের। একটা ভালো স্পটে যেতে হবে, ওই জন্যই আমরা একটু তাড়াতাড়ি যাব। আজকে রাস্তায় বেশি লেট করব না। এর আগের ব্লগগুলোতে যেমন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক লেট করেছি, এবার কিন্তু লেট করব না। এই চলে এলাম কালুক। এটা হচ্ছে কালুক। কালুক একটি ছোট্ট অফবিট ডেস্টিনেশন। যারা অফবিট জায়গা পছন্দ করেন আপনারা কালুকে আসতে পারেন। কালুকে রিসোর্টও রয়েছে, হোমস্টেও রয়েছে, থাকার কোনো অসুবিধা হবে না। এই যে সামনেই দেখুন ট্যাক্সি আছে, এখান থেকে শেয়ার, রিজার্ভ সব ধরনের গাড়ি পেয়ে যাবেন। সিকিমের বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য বা শিলিগুড়ি যাওয়ার জন্য এখান থেকে কিন্তু রিজার্ভ, শেয়ার সব ধরনের গাড়ি পেয়ে যাবেন। এই বাম দিকে রাস্তা চলে গেল রিনচেংপং। আমরা রিনচেংপং গিয়েছিলাম, এক নাইট থেকেছিলাম, সেই ব্লগটা আপলোড করা হয়ে গেছে। যারা এখনও দেখেননি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। আমরা এখন এই রাস্তা ধরলাম, এখন প্রথমে যাব জোরথাং, জোরথাং থেকে মেল্লি, তারপরে ডিসাইড করব কোথায় আজকে নাইট স্টে করছি। চলুন সঙ্গে থাকুন। ও ভিউ দেখুন, সত্যি অসাধারণ জায়গা, অসাধারণ। কালুকে যদি আপনারা আসেন, কালুকে সাইট সিনের দরকার নেই, কালুকে যেদিকে তাকাবেন সেটাই সাইট সিন। সত্যি মানে পাহাড়ি রাস্তা দিয়ে হেঁটে বেড়াবেন, চারপাশে যা দেখবেন সেটাই সাইট সিন। সত্যি ভিউগুলো অসাধারণ ভিউ, অসাধারণ। দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। খালি টানগুলো রাস্তার বাঁক নিতে দারুণ লাগছে। ইয়েস, দেখুন রাস্তাগুলো দেখুন, ও একটা কোনো নোংরা নেই, কিচ্ছু নাই। এখানে একটা পাথর, কত বড় পাথর। সোরেং আর 4 কিলোমিটার এখান থেকে। রাস্তাগুলো একটু চাপা। এই দেখুন দুটো গাড়ি ক্রস করতে একটা গাড়ি দাঁড়াতে হচ্ছে। এই যে সামনের পাহাড়, এটা হচ্ছে সোরেং। এই চলে এলাম সোরেং। সোরেং সিকিমের ছোট্ট একটি শহর। এখানে একটা মনেস্ট্রি আছে, এই যে এটা মনেস্ট্রি সোরেংয়ের, সোরেংয়ের মনেস্ট্রি। ও দারুণ লাগছে, দারুণ। পেট্রোল পাম্প, সোরেংও পেট্রোল পাম্প আছে, কোনো অসুবিধে নেই। এই যেটা হচ্ছে সোরেং বাজার। দেখুন সোরেং বাজারটাও কিন্তু বেশ জাঁকজমক, উঁচু উঁচু বিল্ডিং আছে, দোকান আছে চারিপাশটা। দেখুন
जोरथांग यहाँ से कितना दूर है?
18 18 18 18।
18 किलोमीटर।
এটা হচ্ছে সোরেংয়ের তিন রাস্তার মোড়। আমরা এখন লেফট টার্ন নিব, যাব জোরথাং। জোরথাং সোরেং থেকে 18 কিলোমিটার। ছোট্ট, বেশি বড় না সোরেং শহরটি। Visit again. এই যে এই রাস্তা, এই ডান দিকে রাস্তা চলে গেল একদম মেন সোরেং, মেন সোরেংয়ে চলে গেল এই রাস্তাটা। আর আমরা সোজা বেরিয়ে যাচ্ছি জোরথাংয়ের উদ্দেশ্যে। সোরেংয়েও কিন্তু আপনারা গাড়ি পেয়ে যাবেন, শেয়ার গাড়ি, রিজার্ভ গাড়ি, ট্যাক্সি পেয়ে যাবেন। রাস্তার দুই দিক দিয়ে পাইন গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আহ, দারুণ লাগছে, দারুণ। এই রাস্তাটা দেখে মনে হচ্ছে সেই কার্শিয়াং ডাউহিলের রাস্তার কথা মনে পড়ছে, কার্শিয়াং ডাউহিলের রাস্তার কথা মনে পড়ছে। কার্শিয়াং ডাউহিলের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। দেখুন জায়গাগুলো কতটা সুন্দর, চারিদিকে শুধু পাইনের জঙ্গল। আহ, শুধু একটা জিনিস হলে, শুধু একটা জিনিস যদি থাকতো জায়গাটা আরো সুন্দর লাগতো। কি বলুন তো? মেঘ, মেঘ, হালকা একটু মেঘ থাকলে, পাইনের জঙ্গলের মধ্যে যদি একটু মেঘ থাকে, মানে সেই দৃশ্য যে কতটা সুন্দর সেটা সত্যি না দেখলে বুঝতে পারবেন না, সেটা সত্যি না দেখলে বুঝতে পারবেন না। এখন চলে এলাম ছাকুং। দেখুন এটা হচ্ছে ছাকুং, ওয়েস্ট সিকিম, ছাকুম ওয়েস্ট সিকিম। বন্ধু গেছে দোকানে, টুপি কিনবে মনে হচ্ছে, কি গলায়? হ্যাঁ, এই বন্ধু দোকানে গেছে, কিছু কিনবে মনে হচ্ছে। আবার রাইড শুরু করলাম, সামনেই জোরথাং। ও দুর্দান্ত, দুর্দান্ত, আহ ইয়েস। দেখুন ভিউটা দেখুন, অসাধারণ, অসাধারণ। জোরথাং এখান থেকে মোটামুটি 5-6 কিলোমিটার, তার আগেই এই ভিউটা দেখুন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
এই বন্ধুর গাড়ির ব্রেক ফেল, কোন চাকা?
না হয়নি, তবে আমার হয়তো
দেখুন রাস্তাটা কতটা নিচে নামতে হচ্ছে। দেখুন রাস্তাটা অনেকটা ঢালু রাস্তা। ও কই, এই কোথায়, কি হলো?
চলে যায় না বোকা, নিয়ে চলে।
হ্যাঁ
আমি বুঝতে পারিনি, এখানে ওখানে দোকান আছে।
কি ব্রেক ফেল, ব্রেক ফেল। দেখুন রাস্তাটা, দেখুন কতটা চড়াই রাস্তা, দেখুন একদম ডেঞ্জারাস রাস্তা। আর এই আমার যান পথের সাথী, এটা কখন যে ভেঙে গেছে। আজকে গাড়িটা আমার সবসময় সাথ দেয়, কিন্তু আজকে একটু ধোকা দিয়ে দিল। ঠিক আছে বস, এইভাবেই চলো তাহলেই হবে। এইরকম ঢালু মোটামুটি আরও 3 কিলোমিটার, আরও মোটামুটি 3 কিলোমিটার নামতে হবে। ওঠো ওঠো ওঠো, এইরকমই নামতে হবে 4-5 কিলোমিটার। খুবই ডেঞ্জারাস, যখন তখন ব্রেক ফেল হওয়ার সম্ভাবনা থাকে। একটা বন্ধুর ব্রেক ফেল হলো, সাজ্জাতের পিছনের চাকা ব্রেক ফেল হয়ে গেছিল। দেখুন কিভাবে নামছে। ও এই সব রাস্তায় এরকম নামতে গেলে যখন তখন কিন্তু ব্রেক ফেল হয়ে যেতে পারে। ওই জন্যেই একটু পর পর চেক করবেন যে ডিশ গরম হয়ে গেছে কিনা। যদি গরম হয়ে যায় তাহলে দাঁড়িয়ে গিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে, নাহলে কিন্তু ব্রেক ফেল হওয়ার সম্ভাবনা থাকে। আর আমরা জল দিলাম, জল কিন্তু সঙ্গে সঙ্গে দিবেন না, একটু দাঁড়াবেন, দাঁড়িয়ে একটু ঠান্ডা হবে ডিশটা, তারপরে তাড়াতাড়ির জন্য আমরা হালকা জল দিয়ে দিই যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, ওই জন্য আমরা জলটা মারি। কিন্তু জল মারাটা ঠিক নয়, কিন্তু আমরা মেরেছি, আমরা সব জায়গায় মারি, তবে এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি আমাদের। অনেকেই বলে যে ডিশে জল দিবেন না, সমস্যা হবে, আমাদের এখন পর্যন্ত হয়নি। আর আমরা সঙ্গে সঙ্গে গরম অবস্থায় তো আর মারি না, আমরা মারি হচ্ছে একটু দাঁড়িয়ে ঠান্ডা করে তারপরে মারি। আপনারাও এটাই করবেন, যদি গরম হয়ে যায় ডিশ প্রচণ্ড, একটু দাঁড়িয়ে যাবেন, একটু দাঁড়ালে ঠান্ডা হবে ডিশটা, তারপরে তাড়াতাড়ির জন্য হালকা একটু জল দিয়ে দিতে পারেন। যে জায়গা থেকে আসলাম, ও একদম ডেঞ্জারাস রাস্তা, নামা ওঠা খুবই কষ্টকর ব্যাপার। যে কথাগুলো বললাম সেগুলো মাথায় রাখবেন, তাহলে কিচ্ছু হবে না, এমনি ভয়ের কিছু নেই। আর বাইক রাইডে আসলে ব্রেক ফেল হবেই, এটা ধরে নিয়েই বাইক রাইড করতে হয়। একটা জিনিস কি, দুটো চাকা একসাথে কখনোই ব্রেক ফেল হয় না, ওই জন্যেই যদি দেখেন যে যে কোনো একটা চাকা ব্রেক ফেল হয়ে গেল, তাহলে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে গিয়ে একটু ঠান্ডা করবেন। দেখুন সন্ধ্যা হয়ে এসছে, আর আমি এখন এসে পৌঁছেছি নয়াবাজার। এখান থেকে জোরথাং আর মাত্র 1 কিলোমিটার। এখন এখানে দাঁড়ালাম, এই দোকান থেকে এখন চাটা কিছু খাবো। এই ঢুকে গেলাম জোরথাং, জোরথাং ব্রিজ দেখুন, দারুণ লাগছে রাত্রিবেলা জোরথাং ব্রিজ, আর চারিপাশের ভিউ দেখুন। আমাদের জোরথাং পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেল, এখন বাজে 5:30টার মতো। দেখুন জোরথাং।
ডান দিকে যাবো, ডান দিকে।
হ্যাঁ ডান দিক চ, এদিকে যাব না।
জোরথাংয়ে থাকার ইচ্ছে নেই, এই গ্যাঞ্জামের মধ্যে ভিড়ভাট্টার মধ্যে থাকার ইচ্ছে নেই। আমরা চেষ্টা করব একটু অফ সাইডে যাওয়ার, খুঁজছি ওটাই, দেখি কোথায় থাকা যায়। এই হচ্ছে জোরথাং সিটি, রাত্রিবেলার জোরথাং। জোরথাং এসে পৌঁছেছি, সন্ধ্যা হয়ে গেছে। এখন আমরা রাত্রে থাকার জন্য একটা হোটেল খুঁজছি, দেখি কোথায় থাকি। তাহলে হোটেলে ঢুকি, তারপরে হোটেলে রিভিউ দিচ্ছি। ফাইনালি আজকে আমাদের ডেস্টিনেশন হলো জোরথাং। চলুন তাহলে রুমটা একটু দেখিয়ে দিই আপনাদের। টিভি আছে, টিভির উপরে এসি আছে, ওয়ার্ড্রপটা বেশ বড়। এই ওয়ার্ড্রপের ভিতরেও একটা ড্রয়ার আছে, জানলা আছে। আর এই হচ্ছে bed, double bed, attach toilet, অনেকটা বড়, গিজার আছে, এখনও দেখিনি গরম জল ঠিকঠাক পাবো কিনা। আয়না আছে, বেসিন, জল পড়ছে, ফ্রেশ হতে হবে। আর এখানে কোমোড, এখানে একটা দরজা আছে, দেখি দরজা দেখি দেখা যাওয়া, একটা বেলকনি আছে। রুমের ভাড়া চেয়েছিল 2000 টাকা, ওখান থেকে বার্গেনিং করে 1300 অবধি আসতে পেরেছি। তবে এখানে কিন্তু শুধুমাত্র থাকা, খাওয়া দাওয়া এক্সট্রা, এদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, খাবার দাবার ওখানেই পাওয়া যাবে। তাহলে আর কথা বলতে ভালো লাগছে না, এখন রাখছি, ফ্রেশ ট্রেশ হয়ে একেবারে ডিনার টেবিলে দেখা হচ্ছে। এখন বাজে রাত্রি 10টা, এখন আমরা ডিনার করছি। ডিনারে নিয়েছি চিকেন বিরিয়ানি, কারণ আমি বাইরে এসে মাটনটা খাই না, চিকেন বা এগ এটাই খাই, ওই জন্য চিকেন বিরিয়ানি নিয়েছি, চিকেন কষা, রায়তা, এখানে এক্সট্রা বিরিয়ানি আছে, বিরিয়ানির সাথে দিয়েছে চিকেন 2 পিস আর হচ্ছে একটা ডিম, কিন্তু আলু দেয়নি। আলু
এটা খেতে ভালো রে।
আমরা যে আলু দিয়ে খাই সেই আলুটা কিন্তু দেয়নি।
সুগার আছে তোমাদের।
বুঝতে পেরেছি সুগার আছে।
হয়তো বুঝতে পেরেছে যে আমাদের সুগার আছে।
দারুণ বানিয়েছে বিরিয়ানিটা।
দারুণ দারুণ
কি?
বিরিয়ানি।
আমি আর পারবোই না।
দারুণ দারুণ খাবার, দারুণ। আপনারা যদি জোরথাংয়ে আসেন, hotel namgyal আসবেন, আপনারা থাকতেও পারেন বা নাও থাকতে পারেন, এখানে রেস্টুরেন্ট আছে, আপনারা লাঞ্চ ডিনার এখানেই করবেন। সত্যি বলছি, অসাধারণ খাবারের স্বাদ, অসাধারণ।
দারুণ খাবার।
সামনেই দেখুন রঙ্গিত নদী, আর রঙ্গিত নদী থেকে যে একটা নদীর মতো বেরিয়ে গেছে, এই জলটা যাবে তিস্তাতে। আমি এখন দাঁড়িয়ে আছি সাউথ সিকিমে, আর আমার এই পিছনের পাহাড় হচ্ছে ওয়েস্ট বেঙ্গল।